আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব যে শুক্রবারের দিনটা আমাদের কেমন কাটলো। তো আজকে আমাদের রান্নার রেসিপি হলো পটল ভাজি, ডাল এবং আলু ভর্তা। তো আমি প্রথমে আমাদের বেলকনিতে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন পটল। এই পটলগুলোকে আমি প্রথমে কেটে নিব। প্রথমে আমি পটলগুলোকে একটু হালকা বটি দিয়ে চেঁচে নিব। এই দেখতেই পাচ্ছেন আমি চেঁচে নিচ্ছি এবং তারপর একে একে সবগুলো পটলই চেঁচে নিব। তারপরে আমি মাঝখান দিয়ে ফালি করে নিয়ে একটু করে করে কেটে নিব। তারপর আমি এর সাথে হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া মিক্স করব। এই যে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সাথে একটু সরিষার তেল দিলেও স্বাদটা কিন্তু মন্দ হয় না, তাই আমি এর সাথে একটু সরিষার তেল মিক্স করে দিব। অবশ্যই সরিষার তেল দিবেন, সরিষার তেল দিলে কিন্তু স্বাদ ও এর ঘ্রাণ অনেক বেড়ে যায়। এই যে আমি এখন একটু মাখিয়ে নিব। মাখানোর পরে এখন আমি চলে যাবো চুলাতে। গ্যাস তেল দিয়ে দিব এবং তেলটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি একে পটলগুলো দিয়ে দেবো। সবগুলো পটল দিয়ে এখন আমি একটু ভেজে নেব। পটলের মধ্যে পেঁয়াজ দিলে কিন্তু স্বাদটা আরো বেড়ে যায়, তাই আমি একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিলাম, এই যে আমার পটল ভেজে দিলে। এখন আমি একইভাবে ডালটা রান্না করে নিব। এই ডালটি আমি আমার ভাত যখন রান্না করি তখন ভাতের মধ্যেই দিয়েছিলাম, যাতে গ্যাসটা সাশ্রয় হয়। এবং ডালটাকে আমি পেঁয়াজ এবং মরিচ রান্না করে নেব। আমি প্রথমে পেঁয়াজ ও মরিচ দিয়ে দিয়েছি, সাথে একটু ডাল সম্বারাটা দিলাম, একটু লবণ দিলাম, একটু নাড়া দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখন আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পরে আমি একটু হলুদ দিলাম। হলুদ দিলে ডালের কালারটা অনেক ভালো আসে, তাছাড়া ডালের কালারটা একটু ঘোলাটে আসে। এবার আমি একটু পানি দিয়ে দিলাম, আর একটু পানি অ্যাড করে নিলাম, একটু নাড়া দিয়ে দিলাম। এখন আমি অপেক্ষা করব ডাল বলক আসা পর্যন্ত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডালটি বলক এসে গেছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নেব। আসলে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিলে ডালটা অনেক ভালো হয়। এখন আমি ডালের ফোড়নটি রেডি করে নেব। কড়াইয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিলাম, একটু নাড়া দিয়ে দিলাম।
এখন আমি এর মধ্যে ডাল সম্বারটা দিয়ে দিব। ডাল সম্বারটা দিলে ডালের যেমন একটা আলাদা ঘ্রাণ আসে, তেমনই স্বাদটাও বাড়ে। তারপরে আমি শুকনো মরিচ এবং তেজপাতা দিলাম, এতে কিন্তু ডালের স্বাদটা অনেক বেড়ে যায়। একটু তেল অ্যাড করলাম, তেল তেল দিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছি যে আমাদের ডালটা বলক এসে গেছে। এখন আমি ডালের মধ্যে এই ফোড়নটা দিয়ে দিব। ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে ডালটা একটু জাল দিয়ে নিব। এতে করে কি হবে, ফোড়নের সাথে ডালটা ভালোভাবে মিক্স হয়ে যাবে এবং এতে করে আমাদের স্বাদটা অনেক বৃদ্ধি পাবে। এখন আমি একটু জাল দিয়ে নেব। এই যে ডালটা বলক চলে এসেছে, আমাদের ডালটা রেডি। এখন আমি একটু আলু ভর্তা করে দিব। আলু ভর্তাতে অবশ্যই সরিষার তেল দিবেন, এতে করে কিন্তু স্বাদটা অনেক বৃদ্ধি পায়। এই যে ডালটা দেখেন, সরি, এখন আমি ডালটা ঢেলে নিব। এই যে ডালটা অনেক সুন্দর হয়েছে। এই যে আমাদের আজকের রেসিপি রেডি, যে ডাল, পটল ভাজি এবং আলু ভর্তা। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, যাই হোক অনেক মজা হয়েছে।